মুগ্ধ তো পানি ফ্রিতে দিছিল, আপনারা কেন ব্যবসা করার চিন্তা ভাবনা করেন? আপনারা যদি আজকে ফ্রিতে দিতেন, আজকে যদি মুগ্ধ নামে পানি দিয়ে বিভিন্ন কোম্পানিগুলো ফ্রিতে পানি বিতরণ করতেন, তাহলে এক কথা ছিল। ফ্রিতে আপনারা মুগ্ধ যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, আপনারা যদি ব্যবসা না করে তার সুনামের জন্য অথবা তার এই উজ্জ্বল নক্ষত্রের জন্য আপনারা যদি ফ্রিতে সাধারণ জনগণের জন্য পানি সরবরাহ করতেন, বা হচ্ছে এই মুগ্ধ নাম ব্যবহার করে মুগ্ধ যেভাবে ফ্রিতে পানিগুলো দিয়েছে সাধারণ জনগণকে, আপনারা এইভাবে দিতেন, তাহলে আপনাদের কাছে জনগণ চিরকৃতজ্ঞ থাকতো। আপনারা আজকে যে ব্যবসায় নেমেছেন তা কি মানুষের কাতারে পড়ে? মুগ্ধ কি ব্যবসার জন্য এভাবে ফ্রিতে বলছে পানি লাগবে পানি? কোন এক ক্যামেরাম্যানের কথায় অথবা কোনো এক ক্যামেরাম্যান বা ভিডিও কৃত এই ফুটেজটা ভাইরাল হয়, পানি লাগবে পানি। তার তো উদ্দেশ্য ছিল না, নিজে ভিডিও করে নাই অথবা নিজের কোনো ক্যামেরাম্যান ছিল না যে এটা শো আপ করার জন্য মুগ্ধ এই কাজটি করেছে। তো এই কারণে আসলে মুগ্ধ যে ত্যাগটা, মুগ্ধ যে আত্মত্যাগ, এর বিনিময়ে আপনারা ব্যবসা শুরু করলেন, এটা আপনাদের বিবেক কতটুকু কাজ করে আমার মাথায় ধরে না। আসলে খুবই লজ্জা, খুবই কষ্টদায়ক একটি জিনিস আমার চোখে পড়লো, এই যে মুগ্ধ নামে যে প্রচারগুলো চলছে, পানি কোম্পানিগুলো প্রতিযোগিতায় নেমেছে মুগ্ধ নামকে ব্যবহার করে ব্যবসার উদ্দেশ্যে, এটা তাদের চিন্তা চেতনা কি কিভাবে সমর্থন করে এটা আমার মাথায় ধরে না। আপনারা খেয়াল করেছেন কিনা, মুগ্ধ যখন মারা যায় তখন পানি লাগবে পানি এই কথাটি বলেছিলেন। তো মুগ্ধকে নিয়ে ব্যবসা করার অনেক জল্পনা কল্পনা আপনারা খেয়াল করতেছি, প্রত্যেকটা পানি কোম্পানি প্রত্যেকটা পানি বোতলের নাম দিতে চাচ্ছে মুগ্ধ। রিসেন্টলি আমি খেয়াল করলাম তাদের বিভিন্ন মাম কোম্পানি এবং যে ভালো ভালো যে পানি, যেগুলা পানি সেল করে, যেমন মনে করেন আপনার কিনলে, এরপরে আছে মাম, যে কোনো পানির বোতলগুলোতে আমি খেয়াল করতেছি মুগ্ধ পানির স্টিকারটা লাগানো হচ্ছে। এখন আপনারা একটা জিনিস খেয়াল রাখেন যে মুগ্ধ কিন্তু এই মুগ্ধকে নিয়ে ব্যবসা আর কতদিন করবেন, অর্থাৎ মুগ্ধকে নিয়ে ব্যবসা করার চিন্তা আপনার কেন আপনাদের মাঝে আসে? আপনাদের কি লজ্জা হয় না? আপনাদের কি বিবেক নাই? আপনারা কেন মুগ্ধকে নিয়ে এভাবে পানি লাগবে এরপর হচ্ছে অথবা নাম দিচ্ছেন মুগ্ধ পানি, এটা কি আপনাদের লজ্জা লাগে না? আপনাদের কি বিবেক বলতে কিছু নাই? মুগ্ধ কি চাইছে যে তাকে নিয়ে ব্যবসা করেন? মুগ্ধর কি উদ্দেশ্য ছিল যে আমি শহীদ হলে আমার নামে একটা আমার পরিবার কোম্পানি দিবে? পরিবারে কেউ কোম্পানি দিচ্ছে না, তার আত্মীয় স্বজন কেউ না, কিন্তু আপনারা কেন এমন শুরু করলেন? আমার একটি প্রশ্ন যে মুগ্ধ কি নিজে কোম্পানি দিচ্ছে, মুগ্ধর পরিবার কোম্পানি দিচ্ছে, মুগ্ধর মা কোম্পানি দিচ্ছে, পানি কোম্পানি, নাকি তার চাচা গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী কেউ দিচ্ছে? অথবা তাকে এই যে মুগ্ধকে নিয়ে প্রচার প্রচারণা করার পরে আপনারা কি মুগ্ধর একটা অ্যামাউন্ট তার পরিবার কি পাবে? আমার একটি প্রশ্ন, আপনারা কি মুগ্ধকে নিয়ে ব্যবসা করা শুরু করলেন? হায় রে বিবেক, হায় রে জাতি, এই লজ্জা কই রাখবো? আপনাদের কাছে একটি প্রশ্ন।